singapore Malay উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ছোট্ট ও সমৃদ্ধশালী দেশ। বৈশ্বিক বাণিজ্যিক হাব ছাড়াও singapore তার আকাশচুম্বী ভবন, বৃহৎ শপিং মল, পর্যটন বান্ধব আইল্যান্ড, রেস্টুরেন্ট, ক্যাফে ও বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বিত সংস্কৃতির জন্য বিখ্যাত। অন্যদিকে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত সবুজ বন ও সাগর বেষ্টিত একটি দেশ। মালয়েশিয়া তার বহুজাতিক সমাজ, সমৃদ্ধ রন্ধনশিল্প, ফরেস্ট অ্যান্ড ওয়াইল্ড লাইফ ও আকাশচুম্বী স্থাপত্যকলার জন্য বিখ্যাত। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল ও তথ্যবহুল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা শেয়ার করব singapore এবং malaysia ভ্রমণে আমাদের সর্বমোট কত খরচ হয়েছে। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা বাজেট প্ল্যানিং বিষয়ে অনেক ধারণা পাবেন এবং সহজেই দুটি দেশ একসাথে ভ্রমণ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ভ্রমণ বিষয়ক চ্যানেল ট্রাভেল সাগা বিডিতে। বিদেশে ভ্রমণের ক্ষেত্রে ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। আমার স্ত্রী ও মেয়ের পাসপোর্ট ফ্রেশ ছিল, তবে সকল ডকুমেন্টস যথাযথভাবে সাবমিট করায় ভিসা পেতে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। মনে রাখবেন, কোনো ফেক ডকুমেন্টস বা অসৎ পন্থা অবলম্বন না করলে ভিসা পাওয়ার সম্ভাবনা 100%। শুধু singapore ভিসা বাবদ আমাদের তিনজনের জন্য খরচ হয়েছিল 10,800 টাকা। যে কোনো ফরেন ট্যুরে খরচের বড় অংশই চলে যায় এয়ার টিকিটের পিছনে। dhaka থেকে singapore ওয়ান ওয়েতে তিনজনের টিকিটের দাম পড়েছিল 78,608 টাকা। আমরা প্রায় 2 মাস আগে বিমান বাংলাদেশের ওয়েবসাইটে গিয়ে ক্রেডিট কার্ড দিয়ে টিকিট কেটেছিলাম। রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তখন 10% ছাড়ের একটি অফার আমরা পেয়েছিলাম। Agoda.com থেকে ডিসকাউন্টে হোটেল বুকিং করেছিলাম। singapore এ হোটেল বাবদ খরচ হয়েছিল 43,125 টাকা। বাংলাদেশে থাকাকালীন আমার ক্রেডিট কার্ড দিয়ে সম্পূর্ণ অ্যাডভান্স পেমেন্ট করেছি। ভিসা ও এয়ার টিকিট কনফার্ম হয়ে গেলে Agoda.com, Booking.com বা ক্লোক এর ওয়েবসাইট থেকে হোটেল কনফার্ম করে রাখুন।
বাস হচ্ছে singapore malaysia রুটে যাওয়া আসার অন্যতম সহজ ও সাশ্রয়ী মাধ্যম। singapore থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুরগামী বাস টিকিটের দাম ছিল ৯,৪৫০ টাকা এবং সময় লাগে ৬ ঘন্টার মতো। বাসে করে কিভাবে singapore থেকে malaysia পৌঁছাবেন এ সংক্রান্ত একটি ভিডিও আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। মালয়েশিয়ার ভিসা প্রসেসিংও মোটামুটি সহজ ছিল। এখানেও আমার স্ত্রী ও সন্তানের ফ্রেশ পাসপোর্ট থাকার পরেও ভিসা পেতে কোনো সমস্যা হয়নি। মালয়েশিয়ার ভিসা বাবদ আমাদের তিনজনের জন্য খরচ হয়েছিল ১৬,২০০ টাকা। মালয়েশিয়াতে আমরা বাংলাদেশি মালিকানাধীন হোটেল আরবাতে উঠেছিলাম। সেখানে ৩ রাত থাকার জন্য মাত্র ৬,০০০ টাকা খরচ হয়েছিল আমাদের। তবে খরচ কম হলেও হোটেলের মান কিন্তু বেশ ভালো ছিল। singapore এর তুলনায় মালয়েশিয়াতে হোটেল খরচ ৩ ভাগের ১ ভাগ মাত্র। দুটি চমৎকার দেশ ভ্রমণ শেষে এবার দেশে ফেরার পালা। মালয়েশিয়া থেকে dhaka রুটের এয়ার টিকিট কেটেছিলাম গোজায়ান থেকে। তখন ইবিএল এর ক্রেডিট কার্ড ব্যবহার করায় ৫,০০০ টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। আমরা কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সে করে দেশে ফিরেছিলাম। কুয়ালালামপুর থেকে dhaka এয়ার টিকিট বাবদ তিনজনের জন্য খরচ হয়েছিল ৪০,৮৬১ টাকা। চলুন শুরু করি এই ভিডিওর সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। খাতা কলম সাথে নিন। আপনারা চাইলে এই স্লাইড থেকে ধারণা নিয়ে দুই দেশ একসাথে ভ্রমণের ফাইন্যান্সিয়াল প্ল্যানও করে নিতে পারেন। দুই দেশের ভিসা বাবদ খরচ হয়েছিল ২৭,০০০ টাকা। সকল এয়ার টিকিট ও বাস ভাড়া বাবদ ১,২৮,৯১৯ টাকা এবং হোটেল খরচ বাবদ ৪৯,১২৫ টাকা। সব মিলিয়ে আমাদের আবশ্যিক খরচ হয়েছে সর্বমোট ২,০৫,০৪৪ টাকা। তবে এর মধ্যে খাওয়া দাওয়া, ট্যুরিস্ট স্পট ঘোরা এবং ব্যক্তিগত আনুষঙ্গিক খরচাদি অন্তর্ভুক্ত নয়। singapore ও malaysia সিরিজের সর্বশেষ পর্ব থেকে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে ভিন্ন কোনো দেশে।